Masud Kamal, আমরা যেমনটি বিগত তিনটে নির্বাচন দেখেছি, বিতর্কিত নির্বাচন বলা হয় এবং বলা হয় যে নির্বাচন ব্যবস্থাই পুরো নির্বাসনে গিয়েছিল বিগত তিনটে নির্বাচনে, এবং ত্রয়োদশ নির্বাচন ঘিরে কিন্তু জনগণের মাঝেও এক ধরনের আগ্রহ তৈরি হয়েছে। কিন্তু দুটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, ত্রয়োদশ নির্বাচন কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, সেই সঙ্গে জনগণের কাছে উত্তম বিকল্প থাকবে কি?
দেখেন, বিগত তিনটা নির্বাচন আসলে বিতর্কিত না, বিগত তিনটা কোনো নির্বাচনই হয় নাই। ওটা এক ভদ্রমহিলা চেয়েছেন, যা চেয়েছেন তাই হয়েছে। নির্বাচন বললে তো আপনাকে এর মধ্যে জনগণের একটা পার্টিসিপেশন থাকতে হবে। জনগণ কিন্তু একটা পার্ট, তাই না? নির্বাচন কিন্তু কেবল পলিটিক্যাল পার্টির ব্যাপার না, এটা পলিটিক্যাল পার্টির কোনো প্রপার্টি না, বরঞ্চ এটা জনগণের প্রপার্টি। জনগণ তার মতটা দেবে, সেই মতটা প্রকাশের যে প্রক্রিয়া সেটা হলো নির্বাচন। সে হিসেবে বিবেচনা করলে বিগত তিনটা নির্বাচন কোনো নির্বাচনই হয় নাই। আমি যদি ওই থিওরিটাকে হাতে রাখি তাহলে আমি আশঙ্কা করি আগামী নির্বাচনটাও তেমন কোনো নির্বাচন হবে না, ওটাও একটা বিতর্কিত নির্বাচন হবে। আমি আপনাকে বলি, আমি আবারও বললাম যে নির্বাচন হলো জনগণের জন্য। আগামী নির্বাচন দেখেন, এই নির্বাচন আগামী নির্বাচনে আওয়ামী লীগ আসতে পারবে না। এখন পর্যন্ত যে সমস্ত নমুনা দেখতেছি, এই নমুনাগুলো যদি অব্যাহত থাকে তা আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকবে না। আওয়ামী লীগ না থাকলে, আমি আওয়ামী লীগ যেবার সবচেয়ে খারাপ রেজাল্ট করেছে দুই হাজার এক সালে, সেইবারও আওয়ামী লীগ কিন্তু দুই কোটি আঠাশ লাখ ভোট পেয়েছে। আমি ধরলাম তারপর আওয়ামী লীগ অপশাসন করেছে, কুশাসন করেছে, আওয়ামী লীগ মানুষের অধিকার হরণ করেছে, অমুক করেছে, তমুক, সব আমি ধরে নিলাম। ধরে নিয়ে আমি আওয়ামী লীগের ভোট কমাইতে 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 তারপরেও আমি বলবো মিনিমাম এই দেশে এক কোটি লোক আছে, এক কোটি ভোটার আছে যারা নাকি তাদের জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই। মিনিমাম এক কোটি লোক আছে। আমার প্রশ্ন হলো, আগামী নির্বাচনে এই এক কোটি লোকের জন্য আপনি বিকল্প কি রাখলেন? আপনি পারেন না। আপনি যত বড় জ্ঞানী হন না কেন, এই এক কোটি ভোটারকে আপনি ইগনোর করতে পারেন না। শেখ হাসিনা কত বড় খারাপ ছিল এটা নিয়ে আপনি সারাদিন গবেষণা করেন, তাকে আপনি বিশ বার ফাঁসি দেন, আমার কোনো আপত্তি নাই। শেখ হাসিনার এই তিনবারে যত মন্ত্রিসভা সদস্য ছিল সবাইকে আপনি বিচার করেন। আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটিতে পনেরো বছরে যারা ছিল সবাইকে বিচার করেন। উপজেলা পর্যায়ে আওয়ামী লীগের কমিটি সবার বিচার করেন, আমার কোনো আপত্তি নাই, কাউকে নির্বাচনে আসতে দিয়েন না। তার এই সবগুলি যোগ করলে সেটা কিন্তু পনেরো বিশ লাখের বেশি হবে না। তাহলে যে বাকি যারা ভোটার তাদের ব্যাপারে আপনার সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার আপনাকে কে দিল? আপনি সিদ্ধান্ত নিয়ে নিলেন তোমাদের কোনো চয়েস থাকবে না, আমরা যেগুলো দিব তুমি এইগুলোর মধ্যে খাবা। ভাই, আমি খাই হলো গরুর মাংস, আপনি আমার সামনে এনে দিয়েছিলেন পাঁচ ধরনের মাছ, লাভ তো নাই কোনো। আপনি আমার অধিকার হয়, এটার নাম গণতন্ত্র নয়। এবং এইটা নিয়ে আগামীতে প্রশ্ন উঠবে। আজকে কেউ প্রশ্ন তোলার সাহস পায় না, কারণটা কি? প্রশ্ন তুললে পরে মব আছে, বলবে স্বৈরাচারের দোসর অমুক তমুক বইলা আপনার উপরে চড়া হবে। যারা স্বৈরাচারের সবচেয়ে বড় দোসর ছিল তাদের হাতে এখন সবচেয়ে বড় বড় লাঠি দেখা যায়।
হলো চড়াও, কিন্তু এতে কিন্তু প্রশ্নটা আপনি আপাতত ধামাচাপা দিলেন, কিন্তু এই প্রশ্ন একসময় উঠবে। এবং যতদিন আপনি এই প্রশ্নকে জিয়াইয়া রাখা আপনি দেশে অগ্রসর করতে চাবেন ততদিন আপনি পারবেন না। একটা কথা মাথায় রাখবেন, বিভক্ত জাতি কোনোদিন অগ্রসর হতে পারে না। আওয়ামী লীগ তার পনেরো বছরের শাসন আমলে জাতিকে, দেশকে বিভক্ত করার চেষ্টা করেছে, জামাতকে বাতিল করে দিয়েছে, বিএনপিকে বলেছে সন্ত্রাসী দল, এগুলি বলে দেশটাকে বিভক্ত করেছে। এখন সেই একই প্রক্রিয়া চলছে, দেশকে বিভক্ত করতে হবে। এবং সেই বিভক্ত করার প্রক্রিয়া আমি মনে করি কোনো ভালো ফল আনবে না। আগামী নির্বাচন যে সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন হবে, এটা মনে করার কোনো কারণ নাই।
ধন্যবাদ জানাচ্ছি মাসুদ কামাল। আব্দুন নূর তুষার, একই বিষয়ে আপনার মতামত জানতে চাই। আমরা জানি যে আমাদের নির্বাচন নিয়ে বহির্বিশ্ব এবং আন্তর্জাতিক সংগঠনগুলোরও নজর থাকে, তারাও আমাদের নির্বাচন পর্যবেক্ষণ করে। এবং মাসুদ কামাল যে আশঙ্কাটা প্রকাশ করেছে যে আওয়ামী লীগের সমর্থকরা নির্বাচনের বাইরে থাকবে কিনা, সে প্রশ্নটি আপনার কাছে রাখতে চাই। ত্রয়োদশ নির্বাচনে আওয়ামী লীগ সমর্থকরা যদি নির্বাচনের বাইরে থাকে, সেই নির্বাচন কি বৈধতার সংকটে পড়বে কিনা?
এখানে অনেকগুলি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে যুক্তি নাকি আবেগ, চেতনা নাকি সত্য, এইটা একটা বিরাট প্রশ্ন। যৌক্তিক কথা সবসময় দেশের পক্ষে থাকে। দেশ যুক্তিহীনভাবে চলেছে বলেই স্বৈরতন্ত্র এসেছে। স্বৈরতন্ত্র, স্বৈরাচার, অগণতান্ত্রিক শাসন সবই হচ্ছে যুক্তি বিরোধী। সেখানে একজনের কথাই যুক্তি, একজনের কথাই আইন। ফলে যারা যৌক্তিক সমালোচনা করবেন এবং যারা যৌক্তিক কথা বলবেন তারাই মূলত দেশকে ভালোবাসেন, তারা ব্যক্তিকে ভালোবাসেন না। অযৌক্তিকতা সবসময় ব্যক্তি, দল কিংবা গোষ্ঠীর পক্ষে থাকে, যুক্তি সবসময় সত্যের পক্ষে থাকে এবং মিথ্যাবাদীরাও যুক্তি তৈরি করে যে যুক্তি সত্যের কাছে হেরে যায়। ফলে আমি সবসময় বলবো যৌক্তিক সমালোচনাই হচ্ছে গণতন্ত্রের সবচেয়ে বড় ভিত্তি এবং যৌক্তিকতার মধ্যে দিয়ে যারা সমালোচনা করবেন তারাই প্রকৃত দেশপ্রেমিক, কারণ তারা নিজের স্বার্থ বিবেচনা করছেন না, তারা যুক্তি দিচ্ছেন। আমি একজনের নাম, আমি আমার দুই পাশে দুইজন বসে আছেন, আমি বলতেই পারি যে এই দুইজন এই কাজটা করেন।
দল নিষিদ্ধ হতে পারে। আমি ইনফ্যাক্ট রিসেন্ট এক্সাম্পল দিই, জার্মানিতে গত নির্বাচনে এফডি টোয়েন্টি পার্সেন্ট ভোট পেয়েছে, এফডি টোয়েন্টি পার্সেন্ট ভোট পেয়েছে, ওদের যেহেতু প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিটও টোয়েন্টি পার্সেন্ট, কিন্তু এটা ফার রাইট ফ্যাসিস্ট দল, ওই দল নিষিদ্ধের আলাপ দীর্ঘদিন থেকে জার্মানিতে আছে, আবারও থাকতে পারে। আওয়ামী লীগ, আমি আবারও বলছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো কি করবো না ডিফারেন্ট ডিবেট, কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থায় ভোটারের দিকে তাকিয়ে একটা ফ্যাসিস্ট, আওয়ামী লীগকে তো আমি ফ্যাসিস্টও বলি না, এটা একটা আটারলি মাফিয়া, একটা ডাকাতের দল, ওকে নিষিদ্ধ করা যাবে না। তারা টোয়েন্টি পার্সেন্ট যারা ভোট দেন তাদের কিন্তু ভোটাধিকার হরণ করা হয় নাই, তারা অন্য কাউকে ভোট দেবেন, তারা অন্য কোনো রাজনৈতিক দল করতে পারেন। আমি তাত্ত্বিকভাবে বলছি, হিজবুত তাহরিরের যদি দুই কোটি সমর্থক বাংলাদেশে তৈরি হয়, হিজবুত তাহরির যে আমার কনস্টিটিউশন মানে না, আমি কি তাকে ওপেনলি রাজনীতি করতে দেবো নাকি তাকে নিষিদ্ধ সংগঠন হিসাবেই রাখবো? সো গণতান্ত্রিক ব্যবস্থার কতগুলো নর্মস আছে, সেই নর্মসের সাথে যে ফিট ইন করে না, আমি থিওরিটিক্যালি বলছি, আবারও আওয়ামী লীগ প্রশ্ন বলছি না, ফিট ইন করে না, তাকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা বরং গণতান্ত্রিক ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্যই জরুরি। আওয়ামী লীগ এই অপরাধ করেছে।
ধন্যবাদ জানাচ্ছি ডাক্তার জাহিদুর Rahman, আমরা
কিনা is a different debate.
আপনার কি অতীত, আপনার কি বর্তমান? ওই যে আপনার আমল নামা নিয়ে তো এক সচিব, সাবেক সচিব তো বসে আছে, সে তো বলতেছে আটটার নাম আছে, ওই আটটার মধ্যে তো আপনিও আছেন। প্রশ্নটা হলো এটা যদি আইন আইনগতভাবে আদালতের মাধ্যমে হয়তো হোক, তারপর আপনি করেন না, আপনি বলেন, আপনি বলার সময় কথা বলি নাই, আমাকে বলতে দেন।
ডাক্তার জাহিদুর রহমান, এই বিষয়ে নিশ্চয়ই আপনি দু চার লাইন মন্তব্য যুক্ত করতে চাইছেন।
আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, না না না, আদালতের মাধ্যমেই হবে।
না না, আওয়ামী লীগ তো আপনি ইলেকশন করতে দিচ্ছেন না ভাই।
না না, হয় নাই, হয় নাই। আমি
আচ্ছা, আওয়ামী লীগ আওয়ামী লীগ নৌকা মার্কা কি থাকবে?
আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধ, আমি একটু মাসুদ ভাই আপনি বলেন।
যায় যায় আমাকে বলতে দেন, আমাকে শেষ করেন, তারপর আপনি বলেন।
জি আচ্ছা,
আপনি আমাকে বলেন, ব্যালট পেপারে কি নৌকা থাকবে? থাকবে না। তার আর আলাপ করে লাভ আছে? ওই আধ্যাত্মিক আলাপ করে লাভ আছে কোনো? ওই সময় আলাপ করেন আপনি, ব্যাকরণ নিয়ে আসেন, অমুক নিয়ে আসেন, তমুক নিয়ে আসেন, ব্যালট পেপারে নৌকা থাকবে কিনা, that is the point. কারণ আমি বলতে চাচ্ছি, এটা আওয়ামী লীগের স্বার্থ নিয়ে আমার কোনো কথা নাই। আমার কথা হলো, যে লোকটা সারা জীবন নৌকায় ভোট দিয়েছে, তার জন্য আপনি কি রাখলেন? বৈঠাও রাখবেন না, জাহাজও রাখবেন না, তো সে কি করবে? তার অধিকার তো আপনি ক্ষুণ্ণ করলেন। একটা রাষ্ট্র, একটা সরকার যখন এই ধরনের কাজ করে, সেই কাজটাকে আর আপনি যত কিছুই বলেন ওটাকে গণতান্ত্রিক বলা যায় না।
ধন্যবাদ জানাচ্ছি মাসুদ কামাল, ডাক্তার জাহিদুর রহমান,
মার্কা তো বাড়া দেওয়া হয়েছে।
আমি আমি এটা আমি এটার একটা আমি এটার একটা জবাব দিই। মানে আওয়ামী লীগ কি করবে? আওয়ামী লীগ যদি মনে করে তার জনসমর্থন আছে, পাকিস্তানের তেহরিক ইনসাফের দল নিষিদ্ধ করা হয়েছে, মানে একেবারে এক মিনিট ষড়যন্ত্রমূলক ভাবে ওদের মার্কা নিষিদ্ধ করা হয়েছে, ওরা স্বতন্ত্র দাঁড়িয়ে মুসলিম লীগের চাইতে বেশি জিতেছে, ওরাই একক সর্বোচ্চ দল হয়েছিল।
ওটা এখন এক্সাম্পল হয়ে গেল।
আওয়ামী লীগের যদি হ্যাডাম থাকে, তাদের যদি চোর ডাকাত বাটপার যেগুলো আছে তার বাইরে কেউ যদি নির্বাচনে দাঁড়ায়, স্বতন্ত্র করুক, আমরা দেখতে চাই তাদের কত বড় শক্তি আছে। তেহরিক ইনসাফ দেখিয়েছে না? দেখিয়েছে, ওরা দেখাক, আমরা একটু দেখতে চাই।
আব্দুল নূর তুষার।
আপনি সেটা করতে দিবেন কি
অবশ্যই, কেন না, যার বিরুদ্ধে নির্বাচন, জি
না? না, আপনি করতে দিবেন না, এটাই তো আপনি করতে দিবেন না, আপনি করতে দিবেন না এই জন্য যে আপনি চাইবেন না যে তারা স্বতন্ত্র দাঁড়াক। আপনি এখন আপনারা যদি আপনারা একটা কাজ করতে পারেন, রাজনৈতিক দলের একটা কাজ করেন, আপনারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করছেন, একটা ঐক্য ছিল না আপনাদের পাঁচই আগস্ট পর্যন্ত, সেই ঐক্য তো এখন একটু ভঙ্গুর অবস্থায় আছে, আপনারা নিজেরা নিজেদের বিরুদ্ধে কথা বলছেন। আপনারা ফেসিবাদ বিরোধী ঐক্য করেন, ইনক্লুসিভ নির্বাচন করেন, আওয়ামী লীগের বিরুদ্ধে ফেসিবাদী ঐক্য করে তাদেরকে সহায় দেন, অসুবিধা নেই।
না সেটা না, আওয়ামী লীগ স্বতন্ত্র নির্বাচন করতে পারবে না এই কথা কোথাও
এই প্রক্রিয়া বাস্তবায়ন সম্ভব?
আওয়ামী লীগ না, স্বতন্ত্র নির্বাচন আওয়ামী লীগ করবে কেন?
নেই, কোথাও নেই, না কোথাও নেই, কোথাও নেই, না না না
That is not Awami League. Awami League Awami League একটা রাজনৈতিক দল, আপনি সেটা ফেসিবাদী রাজনৈতিক দল হিসেবে আপনি আইনগতভাবে নিষিদ্ধ করেন নাই, একটা অর্ডার দিচ্ছেন, প্রশাসনিক অর্ডার, সেই অর্ডারের ভিত্তিতে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছেন। আপনি আওয়ামী লীগের যারা অপরাধী, যাদের বিচার হওয়া দরকার, তাদের বিচার করেন, বিচারে যান। আপনি ইচ্ছে করলে আরেকটা স্বৈরাচারী আইন করতে পারেন, সেটা আমি আপনাকে বলছি, আমি বলছি আপনাদেরকে, আরেকটা স্বৈরাচারী আইন করতে যারা বিচারের মধ্যে আছে তারাও নির্বাচন করতে পারবে না। করেন একটা স্বৈরাচারী আইন, না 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 করেন, করবেন আপনারা, করেন, করে আপনি আওয়ামী লীগের সাথে ফেসিবাদ বিরোধী ঐক্য করেন সবাই মিলে, বিএনপির নেতৃত্বে ফেসিবাদ বিরোধী ঐক্য বা জামাতের নেতৃত্বে করেন বা আর যারা
না না না, আওয়ামী লীগ তো আওয়ামী লীগ তো দলই না, ও নির্বাচন কেন করবে? আমি তো সেটা আমি সেই আর্গুমেন্ট সে আর্গুমেন্ট করবে, আমি সেই আর্গুমেন্ট করবো, সে আর্গুমেন্ট করবো, সে আর্গুমেন্ট করবো, কারণ আমরা এখন বিদেশ দেখেছি
না, আওয়ামী লীগ দল না, সেটা জাহিদ আপনি মনে করেন, আপনি মনে করেন, আপনার সাথে আমার একমত হওয়ার কোনো কারণ নেই, এটা আপনার ব্যক্তিগত মতামত,
জাহেদ, আপনি আমাকে
পরাজিত পরাজিত
ব্যক্তিগত,
বলেন,
যুক্তি আসবে না, পরাজিত
আপনার এটা একেবারে
জামাত কেন নির্বাচন করবে?
যুক্তি আসবে না, নো ওয়ে।
ব্যক্তিগত মতামত। আপনি পশ্চিম শুনেন, পশ্চিম ইউরোপের জাহিদ, পশ্চিম ইউরোপের উদাহরণ দিয়ে কোনো লাভ নাই।
ও পলিটিক্যাল পার্টি না, ও পলিটিক্যাল সিস্টেমে আসবে কেন? লাভ আছে, ডেমোক্রেসি ওখান থেকে শিখেছি আমরা, ডেমোক্রেসি ওখান থেকে শিখেছি, ডেমোক্রেসি আমরা আবিষ্কার করি নাই, আমরা করি নাই।
না, আমি শুনি, আচ্ছা শুনি, আচ্ছা তারপরে পশ্চিম ইউরোপ কিরকম কিরকম ভৌগোলিক সিচুয়েশনে আছে, ওখানকার জিও পলিটিক্যাল সিচুয়েশনটা কি, বাংলাদেশ এখন না নো নো নো
বরং যে দলের বরং যে দলের কথা বলেছি ও আওয়ামী লীগের মতো দেশকে ধ্বংস করে চলে যায় নাই, এই দেশ ধ্বংস করে চলে গেছে।
বাংলাদেশে বাংলাদেশে আপনি এটা করে না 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 বাংলাদেশে পশ্চিম ইউরোপের মতো নিষিদ্ধ করে আপনি পার পাবেন না।
এএফডির সাথে এএফডির সাথে আওয়ামী লীগের তুলনাই হয় না, তুলনাই হয় না। এএফডি হাসিনার চাইতে আওয়ামী লীগের তুলনায় ফেরেশতা, তারপর ওই দল নিষিদ্ধের আলাপ আসছে। আর হাসিনার মতো একটা আটার মাফিয়া এবং তার একটা সন্ত্রাসী দলকে আমরা পলিটিক্যাল সিস্টেমে রাখতে বলছি।
ইয়েস, হাসিনা নিয়ে আমরা কোনো কথা আলোচনা, হাসিনা মাফিয়া, কোনো অসুবিধা নাই।
দল as a whole, as a whole জাতিসংঘের রিপোর্টে, আমি আপনাকে একটু ফর your kind information, জাতিসংঘের রিপোর্টে দলকেও অ্যাকিউজ করা হয়েছে।
আপনি দলকে শুনেন না, জাতিসংঘের রিপোর্টে অনেক, আমরা এটা কন্টিনিউ করতে পারবে না। জাতিসংঘের রিপোর্টে আরো অনেক কিছু আছে যেটা আপনারা বলেন না, মানে আমাদের বুদ্ধিজীবীদের, আমাদের সুশীল সমাজ, রাজনৈতিক নেতারা জাতিসংঘের পুরো রিপোর্ট ঠিক মতো পড়বেন না, কিছু বলবেন না। আপনার বিচার নিয়ে নো, আপনার বিচার নিয়ে, আপনার বিচার নিয়ে এই যে আইসিটি বিচার নিয়ে জাতিসংঘ রিপোর্ট, জাতিসংঘ রিপোর্টে পনেরোশো নিহতের কথা বলা হয়েছে, চোদ্দশো, আপনি এখন পর্যন্ত আটশো বত্রিশ জনের তালিকা দিয়েছেন, আপনি দেড় হাজার নিহত হয়েছে এটা বলে যাচ্ছেন এক অবহেলায়।
আমি পড়েছি ফর your kind ইনফরমেশন, আপনি চাইলে আপনার সাথে আমি এটা নিয়ে আলোচনা করতে পারি।
এই যে জুলাই ঘোষণা, সেখানে আপনার প্রধান উপদেষ্টা এক হাজার পর্যন্ত,
জাতিসংঘ চোদ্দশো বলেছে পনেরোই আগস্ট পর্যন্ত, ফর your kind information.
জি পনেরোই August পর্যন্ত, কিন্তু আপনারা এতদিন ধরে বারবার বলছেন যে পনেরোশো মানুষ নিহত হয়েছে এই আন্দোলনে, that is wrong, মিথ্যাচার।
সুতরাং এটা পাঁচের না, পাঁচের না, আমরা পাঁচের হিসাব করছে
তাহলে সেটা সেটা বলেন না, সেটা কোনোদিন বলবেন না, এটা বলবেন না, আর বলবেন যে না পনেরোশো লোক নিহত হয়েছে।
আব্দুল তুষার, এ বিষয়ে কিছু যুক্ত করবেন কিনা?
আমি যুক্ত না করি, আমি অন্য জায়গা থেকে বলি, সেটি হচ্ছে যে কে নিষিদ্ধ হলো কে নিষিদ্ধ হলো না, এটা একটা যেমন তর্ক, কে নিষিদ্ধ হলো কে নিষিদ্ধ হলো না এটা যেমন একটা তর্ক, কিন্তু স্বতন্ত্র না স্বতন্ত্র হয়ে কি কেউ নির্বাচন করতে পারবে কিনা এই বিষয়টির উপর একটি প্রশ্ন এই অন্তর্বর্তী সরকার স্থাপন করেছে যখন ব্যারিস্টার সুমনকে ধরে নিয়ে গেছে। কারণ ব্যারিস্টার সুমন ছিলেন স্বতন্ত্র প্রার্থী। এখন আপনি যখন একজন স্বতন্ত্র প্রার্থীকে বলবেন যে আপনি দোসর এবং তারপর তাকে ধরে আটকে রাখবেন, তাহলে তো বলতে হবে যে স্বতন্ত্র হলেও দোসর চিহ্নিত করা যায়। এবং যারা স্বতন্ত্র দাঁড়াবেন তারা সুমনকে দেখে ভাববেন যে তারাও ভবিষ্যতে জেলখানায় ঢুকে যেতে পারেন। ফলে অন্তর্বর্তী সরকারের যে ধরনের নিরপেক্ষতা দেখানো প্রয়োজন ছিল,
উনি অগাস্টের মধ্যে যুবলীগের হয়ে মাঠে ওনার শক্তি প্রদর্শন করেছেন।
হ্যাঁ সেটা সার্জিস আলমও না, সার্জিস আলমও সার্জিস আলমও এই মে মাসে বঙ্গবন্ধুকে নিয়ে বক্তৃতা দিয়েছে বা তার আগে দিয়েছে।
হ্যাঁ, সেটা বলছি।
আমরা তো সেটা বিবেচনা করছি না। আমরা দেখব যে যৌক্তিকভাবে যে সুমন কি স্বতন্ত্র নির্বাচন করেছিলেন, সুমন স্বতন্ত্র নির্বাচন করেছিলেন এবং তিনি নৌকাকে পরাস্ত করেছিলেন। এখন নৌকার লোকই যদি স্বতন্ত্র এসে দাঁড়ায় তাহলে একই ঘটনাটাই ঘটবে, যে কারণে সুমন জেলখানায়। এমনকি জাহিদের কথাও যদি যুক্তিপূর্ণভাবে আমি ধরে নেই, সুমন যুবলীগ করেছে অতএব সুমন জেলখানায়, তাহলে কিছুদিন আগে যে আওয়ামী লীগ করতো সেও আবার স্বতন্ত্র দাঁড়ালে জেলখানাতেই যাবে।
ডাক্তার জাহিদুর রহমান, আপনার দলীল মন্তব্য নিয়ে শেষ করতে চাই।
কিন্তু তাহলে ডাইনে অথবা বামে একই ঘটনা ঘটবে। সবাই তো জোর করে একটু সময় নিয়ে নেয়। আমি অন্য জায়গাটাতে আসি, সেটা হচ্ছে যে এই ফলকার টুর্কের রিপোর্টটা আসলে খুবই আমি বলবো যে অর্ধেক অর্ধেক পড়ে সবাই, সামনের টুকু একদল পড়ে, পেছনের টুকু একদল পড়ে। ফলকার টুকু একটা জায়গায় বলেছেন যে রিভেঞ্জ কিলিং হয়েছে, প্রতিশোধমূলক হত্যাকাণ্ড। এখন এই প্রতিশোধমূলক হত্যাকাণ্ডের বিষয়টি যদি সত্য হয়ে থাকে তাহলে বাংলাদেশের আইনে প্রতিশোধমূলক হত্যাকাণ্ডকে জায়েজ? এইটা কি বিচারের মধ্যে পড়বে না? আমি কি চাইলে প্রতিশোধের জন্য আপনাকে হত্যা করতে পারি? এইটা যদি বাংলাদেশের আইনে না থাকে তাহলে ফলকার টুর্কের ওই রিপোর্ট অনুযায়ী প্রতিশোধমূলক হত্যাকাণ্ডেরও বিচার করা প্রয়োজন, এবং সেই প্রতিশোধমূলক হত্যাকাণ্ড জায়েজ কিনা এইটাও তো আমাদেরকে আইনের মাধ্যমে করতে হবে। ফলে যে কোনো হত্যাকাণ্ডকে আমি মনে করি যে বিচারের আওতায় আনা উচিত। কোনো একটি দেশে যখন হত্যাকাণ্ডের বিচার হয় না তখনই সেখানে হত্যা সংস্কৃতি তৈরি হয়।
কথা বলা দরকার।
যেমন পাথর দিয়ে পিটিয়ে লোকজন মারা হচ্ছে, এর কারণ হচ্ছে শুরুতে মবকে প্রেশার গ্রুপ বলা হয়েছে, বলা হয়েছে যে মব হচ্ছে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। ক্ষোভের বহিঃপ্রকাশের জন্য আপনি আইন হাতে তুলে নিতে পারেন না। এবং এই অন্তর্বর্তী সরকার ঠিক বাংলা ছবির শেষ দৃশ্যে যেমন একদল লোক এসে বলতো আইন হাতে তুলে নেবেন না প্লিজ, ততক্ষণে নায়কের হাতে ভিলেন নিহত হয়েছে, ঠিক একইভাবে অন্তর্বর্তী সরকার এসে বলেন যে এখন আপনারা মব করবেন না প্লিজ, কিন্তু তারা মবকে বলেছেন প্রেশার গ্রুপ, মবকে বলেছেন এটা ক্ষোভের বহিঃপ্রকাশ, মবকে বলেছেন সেলিব্রেশন।
ধন্যবাদ জানাচ্ছি আব্দুল নূর তুষার, ডাক্তার জাহিদুর রহমান।
ফলে এই যে মব মবতান্ত্রিক সংস্কৃতি, এটা থেকে যদি বাংলাদেশকে বের করা না যায় তাহলে কিন্তু এই পরিস্থিতি চলতেই থাকবে। এক হাসিনা চলে গেছে, নতুন হাসিনা আসবেন, হাসিনাদের আসা যাওয়া আমরা বন্ধ করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা নিজের আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য নিজের আইনসঙ্গত আচরণ না করব।
জি, ডাক্তার জাহিদুর রহমান।
একটা কথা বলতে চাইনি, তবু বলতে হচ্ছে, আমরা ইম্পিউনিটি যেটা ডেমোক্রেসি, এগুলোর মধ্যে গোল তালগোল পাকিয়ে ফেলছি। আমাদের এই তর্কটা দেশকে খুবই ক্ষতিগ্রস্ত করবে, যেটা আমি বারবার শুরুতেই বলেছি।
কোন তর্ক দেশকে ক্ষতিগ্রস্ত করে না, তর্কই হচ্ছে গণতন্ত্র।
আমার তর্ক, আমাদের মধ্যে আমাদের মধ্যে প্রশংসা আর পূজার পার্থক্য করতে জানতে হবে, সমালোচনা এবং কুৎসার পার্থক্য জানতে হবে। That is what we don't know. এই যে চার বছরের বাচ্চা থেকে শুরু করে শিক্ষার্থীরা যখন প্রাণ দিয়েছে, অনেক মানুষ উন্মুক্ত বাতাসে কথা বলছে, এটার মূল্য অপরিসীম। এবং শুধুমাত্র ডেমোক্রেসি, হাসিনা তো থাকলে আরো বারোটা নির্বাচন দিয়ে দিত তিন বছর পর পর। আমরা কি শুধু সেটা চাই কিনা? এইটা জন আকাঙ্ক্ষা নয়, that need to be clear. আমরা চাই, আমরা এমন একটি সরকার চাই, এমন মানুষের উপর ভরসা করতে চাই যারা নিজের উপর নিজে ভরসা করার উপযুক্ত। আমি এই কথাটাই বলছি, আমরা যা করছি, যে দর্শক শ্রোতা যা শুনছে তারা আহত হচ্ছে, এত রক্ত দিছে, এত প্রাণ দিয়েছে, অবশ্যই সবগুলো খুবই যুক্তিতর্ক। আমি নিজেই লজিকের স্টুডেন্ট, কিন্তু এখানে যুক্তির বাইরেও এমপ্যাথি, সিম্প্যাথি, আমাদের একটা শেয়ার্ড কালচারাল ট্রেডিশন তৈরি করার একটা ইস্যু আছে এখানে। এখানে বক্তব্যের আমাদের অ্যাপ্রোচের প্যাটার্ন নির্ধারণ করবে আমরা আসলে পরবর্তীতে যে সরকার আসবে সেটা হাসিনার মতো হবে কিনা। আমরা কারো না কারো উপর নির্ভর করতে হবে এবং তাদেরকে আমরা সহযোগিতা করতে চাই, উৎসাহিত করতে চাই, খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য তাদের আমরা অবশ্যই পরামর্শ দিতে চাই।
ধন্যবাদ জানাচ্ছি অধ্যাপক ডক্টর কামরুল হাসান। জাহিদুর রহমান, দু লাইনে শুনবো আপনার মন্তব্য।
হ্যাঁ, আমি অনেক বলে ফেলেছি মনে হয় অলরেডি, আর খুব বেশি বাকি নাই। আর সেটা হচ্ছে আমরা আমি সোফার হ্যাঁ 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 দু লাইনে শেষ করছি।
ঠিক দু লাইনে শেষ করতে হবে।
আমি আশা করি সর্বশেষ আমাদের সবকিছু সমালোচনা, সব সংকটের পরও আমরা একটা নির্বাচনের দিকে যাচ্ছি।